গত 54 বছরে বাংলাদেশ আমাদের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। গত 16 বছরে যে ফেসিবাদী কাঠামো ছিল, সেই ফেসিবাদী কাঠামোর মাধ্যমে আমাদের সকল ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সুতরাং এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য আমাদের ইনসাফের প্রতিনিধিদেরকে আমাদের বাছাই করতে হবে। আমি বিশ্বাস করি, তরুণরা যেদিকে যাবে, বাংলাদেশ সেদিকে যাবে। এই জুলাই বিপ্লব তরুণদের হাত ধরে তো হয়েছে। গত 16 বছর অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজনের কারণে সে আন্দোলন সংগ্রামগুলো ব্যর্থ হয়েছে। কিন্তু যখন তরুণরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সকল অংশীজনদেরকে সাথে নিয়ে আন্দোলন সফলতার ধারপ্রান্তে নিয়ে গিয়েছে। আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, তাদের শাহাদাতের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে তরুণরা ইনসাফের পক্ষে তাদের অবস্থান নিয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুতে এদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুতে এদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে এদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। এদেশের এখন মুক্তিকামী ছাত্র জনতা আসন্ন নির্বাচনে ইনসাফের প্রতিনিধি দাঁড়িপাল্লার কাণ্ডারিদেরকে বিজয়ী করার জন্য মুখিয়ে আছে।